যানজটের সমস্যা ছিল, সেটি নিয়ে আমরা কাজ করছি। আরেকটি বিষয় ছিল যে রেল যোগাযোগ ব্যবস্থাকে কীভাবে আরও বেশি জনবান্ধব করা যায়, সেই লক্ষ্যে আমরা রেল মন্ত্রণালয়ের সাথে কথা বলেছিলাম। রেল মন্ত্রণালয়ের মাননীয় সচিব স্যার আমাদের প্রতি সদয় হয়েছেন এবং সদয় হয়ে তখন আমাদের কথা দিয়েছিলেন আমাদের এই রেলের জন্য, নারায়ণগঞ্জের রেলের জন্য স্যার একটা স্টেপ নেবেন ২৬শে মার্চ থেকে। সে আলোকে স্যার দেশের বাইরে ছিলেন, আমি যোগাযোগ করেছি, গতকালকে দেশে ফিরেছেন। দেশে ফিরেই যোগাযোগ করেছি এবং আজকে স্যার আমাকে কনফার্ম করেছেন আপনাদের এই নারায়ণগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত বর্তমানে যে মেট্রো রেল চলছে, নতুন যে ট্রেনগুলো এসেছে মেট্রো রেলের, ওই মেট্রো রেলগুলোই ৮টি কমিউটার ট্রেন নারায়ণগঞ্জ টু ঢাকা চলবে, ৮ জোড়া।
এটা কি শুধুমাত্র ঈদের জন্য?
না, এই ২৬শে মার্চ থেকে চলবে আমাদের। এখন আর পুরাতন ট্রেনগুলো আর চলবে না, সব নতুন ট্রেন চলবে।
আচ্ছা, ট্রেনের সময়টা কখন কখন নির্ধারিত করা হবে এটা কতটুকু জানতে চাই?
এটা তাহলে নারায়ণগঞ্জবাসীর জন্য একটা সুখবর।
আর সময়টা হচ্ছে যে ১১টা ৫০-এ ২৬শে মার্চে ১১টার সময় রওনা দিয়ে ঢাকা থেকে আসবে, ১১টা ৫০-এ এসে নারায়ণগঞ্জে থামবে। তারপর এখান থেকেই তাদের শিডিউল অনুযায়ী তাদের যাত্রা শুরু হবে। এবং আমি আমাদের সচিব স্যারকে অনুরোধ করেছি স্যার এখানে আসার জন্য এবং স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের মাধ্যমে। স্যার কথা দিয়েছেন, স্যার ২৬শে মার্চে হয়তো আমাদের নারায়ণগঞ্জে আসবেন।
এটা কি যানজটের কোনো ভূমিকা রাখবে যানজট নিরসনে?
আমরা বিশ্বাস করি যে যদি অধিক সংখ্যক মানুষ সেখানে যাওয়ার সুযোগ পায় তাহলে যানজটের দিকে হয়তো একটু চাপ কমবে।
ডিসি মহোদয়, যে এই গত এর আগে বা আধা ঘন্টা পর পর যে ট্রেনের শিডিউল ছিল, সেই ট্রেনের শিডিউলটা বাস, মিনি বাস তারা মালিক কর্তৃপক্ষ যারা আছে এটা তারা বন্ধ করে দিয়েছে।
আমরা জানি যে দীর্ঘদিন।
হ্যাঁ, পুনরায় ওই আগের অবস্থানেই চলে আসে। আর এটা নারায়ণগঞ্জবাসীর জন্য খুবই একটা ভালো একটা দিক ছিল।
সহজ করে যদি বলি, আগে ৩২ বার ট্রেন আসা যাওয়া করতো, এখন ওইটা ১৬ বার আসে, কখনো ৮ বারেও নেমে গিয়েছিল একবার। এইটা কি এখন যেটা আপনি বলতেছেন নতুন ট্রেন হবে, এটা কি আসলে এই যাতায়াতটা বাড়বে কিনা? এখন ২ ঘন্টা পর পর আসে, আগে 40 মিনিটস 45 মিনিটস পরে
না, এখন কথা হয়েছে যে পুরাতন ট্রেনগুলা তারা উঠিয়ে নেবে, সেখানে নতুন ট্রেন, এখন মেট্রো রেলে যে নতুন, আপনারা মেট্রো রেলে নিশ্চয়ই উঠেছেন, সেটি একটু আধুনিক ট্রেন, সেই আধুনিক ট্রেনগুলো আসবে, ওই ৮ জোড়া কমিউটার ট্রেন আসবে। তারপরে যদি আমাদের প্রয়োজন হয়, স্যার আমাকে কথা দিয়েছেন যে এরপরে যদি প্রয়োজন হয় আমাদের জন্য আরও যদি ট্রেন লাগে, আমরা স্যার সেটা দেখবেন।